আমি আপনাদের প্রথম যে প্রশ্নটার উত্তর হচ্ছে যে পঞ্চাশ লক্ষ টাকার চাঁদা। আমি আপনাদের কাছে সবিনয় বলবো, সবিনয় আপনাদের মাধ্যমে আবেদন করব, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কিন্তু আগে বাতাস লাগে নাই, কানে পানি যায় নাই, আপনার শরীরে এখন একটা ঝাঁকা লাগার কথা। আপনি এই বাংলাদেশে প্রধান উপদেষ্টা হয়ে বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী, এই চাঁদাবাজ দখলবাজের প্রধান আপনি। আপনি কেন প্রধান বলতেছি? আপনি আজকে এই ছাত্রদের রাজনীতি করার সাহস উজ্জীবিত এবং সবকিছু দেখিয়ে, পথ দেখিয়ে আপনি ক্ষতি করেছেন শিক্ষা অঙ্গনের। আপনি আজকে বাংলাদেশের মেধাশূন্য অবস্থা। আজকে দেখেন যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই সমস্ত পড়াশোনা অধ্যয়ন তারা শেষ মানে না করে তারা এখন তাদের পিছনে ঘুরতেছে। কেন? তাদের মধ্যে ক্ষমতার লোভ, তাদের অর্থের লোভ, তারা বিভিন্নভাবে অনৈতিক কাজ করার লোভ। আমি জাতির বিবেক, আপনারা সাংবাদিক, আবার শিক্ষক, আবার যারা বড় বড় পর্যায়ে আছে, আপনাদেরকেও বলবো, যখন আপনারা দেখেন যে আসিফ মাহমুদ সে ফুটপাত থেকে জামা কাপড়, প্যান্ট, শার্ট, জুতা কিনে পরতো, সে এখন কোটি টাকার গাড়ি চলে, ফোন কেনে, এটা কোথা থেকে পায়? আপনারা একটু অনুসন্ধান করে যদি আগেই আপনারা বলতেন যে উনি কেন পায়, এই অপরাধ করার সাহস পেত না। এই এনসিপি বলেন, এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র বলেন, তারা যখন গুলশানে বাসা ভাড়া নিয়ে থাকে, তারা যখন গাড়িতে চলে, তারা যখন বড় বড় হোটেলে খায়, সোনারগাঁয় খায়, রেডিসনে খায়, আপনারা তখন তো বুঝতে হবে যে এই টাকা পয়সা কেমনে আসে, আদৌ কি সম্ভব? আপনারা যেদিন সাংবাদিকরা শুনেছিলেন যে এরা বলে যে তাদের ডোনার আছে, এবং একজন দুইজন না, হাজার হাজার ডোনার, একবার শুনি চল্লিশ হাজার ডোনার, এই ডোনাররা কি গা চুলকায় তাদের হালাল টাকা কাউকে দিবে? অবশ্যই এরা চাঁদাবাজ, দখলবাজ, অবৈধ উপার্জনকারী, তারা এদেরকে দিয়ে পালতো। তাই আমি মনে করি যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় এবং আন্তর্জাতিকভাবে প্রথমেই সাক্ষাৎকার দিয়েছিল, ছাত্ররা তাদেরকে বসিয়েছে। দ্বিতীয় সাক্ষাৎকার দিয়েছিল, ছাত্রদের আমি দল করতে বলেছি, ওরা বলছে একটা আসনও পাবো না, আমি বলছি তোমরা ক্ষমতায় যাবা। এরপর ডক্টর ইউনূসের যারা সাথে প্রেস সচিব এই শফিকুল এই প্রেস ক্লাবে বসে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার হচ্ছে নাহিদ। এই ইনিয়ে বিনিয়ে তাদেরকে এই পথে এনে এখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বাংলাদেশে ধ্বংস হয়ে গেছে। মেধাবী ছাত্র আর সেখানে যেতে চায় না, তারা অল্পের মধ্যে নেতা হতে চায়, অল্পের মধ্যে সন্ত্রাসী করে টাকা আদায় করতে চায়, চাঁদাবাজি করতে চায়, এইগুলো করে। এবং এইটার জন্য মূল দায় দায়িত্ব হচ্ছে, দোষী হচ্ছে আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই আমি সবিনয় আপনাদের মাধ্যমে আবেদন জানাবো, আপনার শরীরে যদি ধাক্কা লেগে থাকে আজকে থেকে আপনি নিরপেক্ষ হয়ে যান এবং বাংলাদেশে কোনো দলের প্রতি আপনি আসক্ত হেন না, তাহলে সেখান থেকে এখনো ফিরে আসবে। আইন শৃঙ্খলা বাহিনীকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী জানে যে কোথায় অপরাধ হয়, কোথায় চাঁদাবাজি হয়, কোথায় সন্ত্রাসী হয়, তাদেরকে নির্দেশ দিন যে সে যেই হোক, বিএনপি, জামাত, এনসিপি বা সাধারণ যেই হোক, ও অপরাধী, ও সন্ত্রাসী, ও চাঁদাবাজি, ওর কোনো দল নাই, তাকে ধরে আইনের আওতায় আনে।